শুরুতেই একটা কথা বলি আপনাদেরকে, ঈশ্বর আপনাদেরকে সেটা দেয় না যেটা আপনাদেরকে ভালো লাগে। ঈশ্বর আপনাদেরকে সেটাই দেয় যেটাতে আপনি ভালো থাকবেন এবং আপনার ভালো হবে। তাহলে এটা ভেবে কোনোদিনই মন খারাপ করবেন না যে আমার এটা নাই, আমার ওটা নাই। কারণ এই পৃথিবীতে সবাই একই রকমভাবে আসেনি, সবাই আলাদা আলাদা হয়ে জন্ম নিয়েছে। আপনিও ওদের মধ্যে একজন, কিন্তু ওরা পারছে, আপনি কেন পারবেন না? সফলতা একদিনে আসে না। যেই কাজ খুব সহজেই পাওয়া যায় সেই কাজ খুব সহজেও হারিয়ে যায়, এবং যেই কাজ খুব মেহনত এবং কষ্ট করার পর হাতে আসে সেটা অনেক দিনও হাতে থাকে। এটা আপনারা সবাই মনে করে থাকবেন। আপনি নিজেকে কমফোর্ট জোনে আটকে রেখেছেন, আপনি কিছুই করতে পারেন না। আপনি ভাবছেন আমি এটা করব ওটা করব, কিন্তু আজ নয় কাল, কাল কাল করে বন্ধু কালই হয়ে যাবে, কিন্তু সেই কালটা কোনোদিনও আর আসবে না। আর যেদিন আপনি নিজেকে আনকমফোর্টেবল ফিল মনে করবেন যে আমার লাইফে কিছুই ভালো হচ্ছে না, আমার ডেলিকার রুটিনটা চেঞ্জ করতে হবে, আপনি আনকমফোর্টেবল যেদিনই নিজেকে ফিল করতে লাগবেন সেদিনই আপনার চাঁদি চাঁদি হয়ে যাবে। সবাই তো কথা শোনে, কিন্তু কে কজন আছে যে কথা শুনে অ্যাকশন নেয়?